কোর্টে তো আমাকে মাঝেমধ্যে আসতে হয় আসলে আমার তো কেস চলছিলই আর নতুন করে একটা সমস্যা তৈরি হয়েছে আমার যে ব্যাংক অ্যাকাউন্ট সেটাকে ফ্রিজ করে দেওয়া হয়েছে সেই জন্য কোর্টের দ্বারস্থ না হলে আর কী করে খুলবে তো সেই জন্যই আসা তবে আজকে হিয়ারিংটা একটা হয়েছে পুলিশকে রিপোর্ট জমা করতে বলেছে এখনও অ্যাকাউন্ট খুলেনি আর কি আবার নেক্সট হিয়ারিং রয়েছে দেখা যাক আচ্ছা ব্যাংক কি রাজ্য সরকার নিয়ন্ত্রণ করে রাজ্য তো নিয়ন্ত্রণ করে না করতে পারেও না কিন্তু পুলিশ তদন্তের পিজো একটা কারণ দেখি হয়তো ফ্রিজ করার জন্য ব্যাংকে বলেছে ব্যাংক সেটা করেছে হয়তো কোনো ক্লজ আছে কিন্তু সেটা কতটা যুক্তিযুক্ত কতটা আমার ক্ষেত্রে প্রযোজ্য সেটা দেখার বিষয় রয়েছে এখন আজকে যেটা হয়েছে বিচারপতি শুনেছেন শুনে রিপোর্ট চেয়েছেন ব্যাঙ্ক কী কারণ কী কারণে বলা হয়েছে পুলিশের তরফ থেকে সেই রিপোর্ট আসবে নেক্সট হিয়ারিংয়ে তারপর দেখা যাবে আর কী কী মামলা আমি এখন মনে করতে পারবো না আমার টোটাল প্রায় পঁচিশটা এই মুহূর্তে মামলা রয়েছে সব রকমের মামলায় আমার আমার ক্ষেত্রে যা হয়েছিল মানহানি থেকে শুরু করে চুরি ডাকাতি শ্লীলতাহানি অ্যাটেম্প টু রেপ মানে অ্যাটেম্প টু মার্ডার সবই কেস দেওয়া হয়েছে আর এখন হিসেব করে বলা খুব মুশকিল এই মানে ওরা ওরা মামলা করে আমরা লড়ি হাইকোর্টে এসে এইভাবেই বেঁচে আছি দেখলেই বোঝা যায় যে এবং সেই জন্যই তো সেই জন্যই এত রাগ এত ক্ষোভ কোথায় আরামদাম থেকে একটা চ্যানেল চালায় সেখানে এত এত মামলা দেওয়ার কী রয়েছে হয়তো কোথাও একটা ওই এ কাজ করে যে সব বলে দিচ্ছি হয়তো ওদের অনেক কিছু প্রকাশ পেয়ে যাচ্ছে তাছাড়া ভয়টোয় দেখিয়েছি তারপরে চুপ করানো যায়নি সেই জন্য চলো কেস টেস দিয়ে যদি একটু ভয়টাই দেখানো যায় কিন্তু একেবারেই মামলা তো ওই জন্যই হচ্ছে শাসকের বিরুদ্ধে যেহেতু কথা বলছি জন্য আপনাকে এরকম ভাবে মামলা দিয়ে যারা আমাদের মতো ছোট ছোটো কাজ করি আমাদের কি বার্তা দেওয়ার চেষ্টা করছে অবশ্যই এ তো মুখ খোলা যাবে না সোশ্যাল মিডিয়া মিডিয়াকে ওরা তো কন্ট্রোল করতে পারছে না মেনস্ট্রিম মিডিয়াকে তবুও কন্ট্রোল করা যায় তারা তাদের একটা অফিস আছে নির্দিষ্ট কেবিল অপারেটর আছে তাদেরকেও টয় দেখিয়ে বা বিজ্ঞাপনের ব্যাপার আছে অনেক কারণে মেনস্ট্রিম মিডিয়াকে কন্ট্রোলে আনা যায় আমার তো সে কন্ট্রোলে নেই আমরা কোথাও যে কোনো জায়গা থেকে চ্যানেল রান করতে পারি সেজন্য আমাদেরকে তো ওইভাবে হয় না সেই জন্য ইউটিউবারদের উপরে বেশি কেসটা দেওয়া হয় সে তো আছেই শাসকের মানে যখনই শাসক দেখছে যে আমার বিপদ হয়ে যাচ্ছে সব কথা বলে ফেলছি আমরা ওরা হয়তো একভাবে মানুষকে বোঝানোর চেষ্টা করে সেজন্যই এটা করে আরও করবে আমার লড়াই খুব টাফ আমি নর্মাল লাইফ লিড করি না আমার প্রতি মুহূর্তে ব্যাঘাত সমস্যা ইত্যাদি আছে তার মধ্যেও আমি এগিয়ে যাচ্ছি আর কি শাসক চেষ্টা করলেও ওরা গণতন্ত্র বলে কি সেটা তো জানলেও মানে না সুতরাং ওরা ওইরকম করবে আর আমাদের মতো আমাদেরকে আমাদের মতো করে কাজ করতে হবে ববি হাকিমের যে ওইরকম একটা চেয়ারে বসে এরকম মন্তব্য করছেন যে চেয়ারে অনেক বড়ো বড়ো মানুষ বসেছিলেন মেয়রের চেয়ারে একটা একজন মানুষ বেল পেয়েছেন খালাস কিন্তু হননি জাস্ট বেল পেয়েছেন এবং অনেক দিন জেলবন্দি ছিলেন বাইশের নয় আগস্ট সম্ভবত অ্যারেস্ট হয়েছিলেন যাই হোক অনেক দিন জেলবন্দি ছিলেন তো বাদ তো খাঁচা থেকে বের হতে পারেননি কেন এতদিন কেন ওয়েট করতে হয়েছে কেন আর এরা তো এইরকমই বেল পেয়ে গেলেই এটাকে খালাস মনে করে একটা সাফাই দিয়ে বাজিমাত করার চেষ্টা করেন আর দোষগুলোকে ঢাকার চেষ্টা করেন খুবই নির্লজ্জমনা হলে যা হয় আর কি আমি যেমন মামলাতে খালাস হয়েছি টু মার্ডার কেস আমার নামে দেওয়া হয়েছিল তাদের খালাস কেস শিলতান হয়েছিল তাদের আমি খালাস হয়েছি এটা আমি জোর করে বলতে পারি উনি তো খালাস হয়নি বেল পেয়েছেন এতদিন তবে এতদিন পরে লজ্জা লাগা উচিত ওনার মুখ ঢেকে মুখ লুকিয়ে ঘরে ঢোকা উচিত সেটা না করে যদি এখনও এটাকে জয় হিসেবে বাদ বেরিয়েছেন সংবর্ধনা দেওয়া হবে যদি বলা হয় ওনারও লজ্জা আর যারা দেবেন তাদেরও লজ্জা আমরা দেখতে পাচ্ছি যে যাদের বিভিন্ন মানি তারপরে আপনার অনুভূত অনুভূত মেয়ে ছাড়া তোলে আমি ইতিমধ্যে খবর পেলাম যে গরু পাচার কাণ্ডে আজকে জামিন দিয়ে দিয়েছে তো সময় কিন্তু এই শাসক দল তারা আবার দেখো জামিন পাওয়া একটা মানুষের অধিকারের মধ্যে পড়ে কিন্তু প্রশ্ন আমাদের অনেক আছে যে একটা কোনো মানে বড় বিষয় যখন তদন্ত হয় তদন্তটা গতি দিয়ে করে চার্জশিট ফাইল করে বিচার করে সাজা ঘোষণা করা উচিত কিন্তু যদি সেখানে অনেকটা ধীর গতি হয়ে যায় তখন বেল পাওয়ার একটা অপশান খুলে যায় আর এদের বেল পাওয়ার ক্ষেত্রে এদের পাওয়ারটাও আমরা ফিল করি কোথাও আমরা সাধারণ মানুষ সহজে আমরা ডেট পাই না কোর্টে কিন্তু এরা এদের বড়ো বড়ো উকিল তারাও বিরাট ওয়েল নোন এবং তাদের বিরাট পাওয়ারও শুনেছি তারা ডেটটাও তাড়াতাড়ি পেয়ে যান হিয়ারিংও হয়ে যায় হয়ে যায় আর কি সাধারণ মানুষ কিন্তু এত সহজে বেল বেল মুভ করা শুধু বেল পাওয়া না বেল মুভ করার ক্ষেত্রে অতটা সহজ হয় না সাধারণ মানুষের ক্ষেত্রে ওনাদের সে আছে সেই ক্ষমতা আমরা ফিল করছি আমি সেই জন্যই তো বলি বারবার যে তদন্ত আমরা চাই তদন্ত চাই বলছি করে তদন্ত চাই বলছি এসব বলে কিছু হবে না কারণ যিনি চেয়ারটাতে বসে তদন্তকে প্রভাবিত করছেন তদন্তকে ডিলে করার চেষ্টা করছেন নানাভাবে আইনকে আইনের ফাঁকে ইউজ করে সময়কে নষ্ট করে তাকে না সরাতে পারলে কোনো তদন্ত কিন্তু ঠিক মতো করে হবে না বিচারও সে সেই মতো আসবে না সেই জন্যই বলা এবং এরই দেখতে পাচ্ছি চোখের সামনে অনেকে বেল পেয়ে যাচ্ছেন যাদেরকে আর কখনো ভাবতেই পারেনি যে বেল পেয়ে যাবেন তারাও বেল পেয়ে যাচ্ছেন শেষ প্রসঙ্গে আসবেন ঘাটাল সেই জায়গার সংসদ দীপক অধিকারী দেব তিনি কিন্তু জেতার আগে থেকে বলেছিল যে ঘাটালের মাস্টার প্ল্যানের প্রয়োজন রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়ও বলেছিলেন কিন্তু দেব তৃতীয়বার জিতলেন এবং দশ বছরের মেয়াদ কাল শেষ করলেন এখনও ঘাটালের মাস্টার প্ল্যান পূরণ হয়নি আজকেও ঘাটাল মানে ডুবছে কি বলবেন দেবকে আমরা একটা সময় তার সিনেমা দেখতাম মোটামুটি ভালো লাগতো যে একজন হিরো বাংলা কারণ আমরা আমাদের গ্রামের ছেলে বাংলা সিনেমাও দেখেছি কিন্তু পরের দিকে বুঝলাম যে সেটা খুবই ঢপ বাজ খুবই ঢপ বাজ এবং ওই গরু পাচারের টাকাতে সিনেমা করা সেটাকেও এমনভাবে বলার চেষ্টা করলেন যে আমি তো ফেরত দিয়ে দিয়েছি বা এই করি সেই করেছি কি একটা ব্যাখ্যা আমার এক্সাক্টলি মনে নেই এবং তারপর ভোটের সময় বললেন যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেবো এখন বলছেন যে মিনিমাম পাঁচ বছর লাগবে ওই তখন তো বলেননি ভোটের সময় মিনিমাম পাঁচ বছর লাগবে তাহলে এই যে লোকটা এই মুহুর্তে ঢপবাজি করছেন মানুষের সামনে ধরা পড়ে যাচ্ছে এবং আবার আজ কালকে নাকি বলেছেন এটাও যে যদি ঘাটাল মাস্টার প্ল্যান না হয় তাহলে আমি আর ভোট প্রচারে আসবো না আসবেন নাকি আসবেন কি আপনার সাথে পরের বিষয় আপনি কি বলেছিলেন সেটা কেন হবে না তার উত্তর তো আপনাকে দিতে হবে তাহলে এই যে একটা ধব্বা যে শুরু হয়ে গেছে ওর মধ্যে আমার মনে হয় না ওনার যারা ভক্ত ছিলেন যারা একটু ভালোভাবে দেখতেন ভালো চোখে দেখতেন সেইভাবে আর ওনাকে তারা দেখছেন বলে ওনার মানে চাল চরিত্র খুব একটা ভালো লাগছে না এই যে উনি তৃতীয়বার জয়ী হওয়ার পরে বুঝতে পারলেন যে আরও পাঁচ বছর সময় লাগবে পাঁচ বছর বলার মধ্যেও আমি একটা এমন টোন দেখলাম মিনিমাম পাঁচ বছর বলেছেন কত বছর লাগবে উনি নিশ্চিত নির্দিষ্ট করে বলেননি ফলে আদৌ এবং আর কথা উনি বলেছেন যে যে বন্যা হয়েছে ও ওটা নাকি আটকানো যেত না মাস্টার প্রাণ হলে আটকানো যেত না তার মানে এবং এটাও বলেছেন যে আমরা যেটা ভাবছি এতে করে লোকালি বৃষ্টিতে বন্যা হলে সেটা আর হবে না তো লোকাল বৃষ্টির জন্য মাস্টার প্ল্যান গ্রহ নদী বাঁধগুলো একটু উঁচু করে বেঁধে তো হয়ে যায় ঘাটালে বন্যা হয়তো ডিবিসি ছাড়া জলেই তো বন্যাটা হয় সেটা যদি আটকাতে না পারি ওই লোকালি বৃষ্টির জলে বন্যাকে আটকানো যাবে তাহলে সেটা আবার কী মাস্টার প্ল্যান সুতরাং সবটাই ঢপবাজি মানে ওনারা যাই করোনা কেন ঘাটালে বন্যা আটকাবে না আর যখনই বন্যা হয়ে যাবে ওনারা ওই একটাই এক্সকিউজ দেবেন যে আমরা মাস্টার প্ল্যান করেছি কিন্তু থেকে এত জল ছাড়লে কী হবে সুতরাং এইসব হচ্ছে এক্সকিউজ যাদের মন মানসিকতা ঠিক নেই কাজের প্রতি সদিচ্ছা যাদের নেই তারা এইরকম একটা বাইপাস করার চেষ্টা করে আপনি মাস্টার প্ল্যান এবং ডিবিসির কথা বললেন বলে একটি কথা না বলে আমি পারছি না জল ছিড়েছে রাজ্য সরকার বলছে এবং মাননীয় নেতৃত্বের নির্দেশে সেই জায়গায় যারা যারা রাজ্যের প্রতিনিধি তাদের পদত্যাগ করেছেন কিন্তু কেন্দ্র সরকার বলছে যে না রাজ্যের সঙ্গে আলোচনা করেই জল ছাড়া হয়েছে তাহলে রাজ্য কেন্দ্রের যে সংঘাতে তাদের কিছু যা আসে না কিন্তু মানুষগুলো ডুবে মরে যাচ্ছে আগে তো আগে তো মুখ্যমন্ত্রী বলতেন যে আমি জানি না জল ছেড়ে দিচ্ছে আবার কালকে শুনলাম নাকি পদত্যাগ করেছেন তো তিনি কোথায় ছিলেন তার মধ্যে ছিলেন ওখানে আবার কালকে অন্য ব্যাখ্যা শুনলাম আমাদের কথা শোনা হয়নি আগে কিন্তু বলছিলেন না যে আমাদের কথা শোনা হয়নি তখন বলতো যে জানি না এখন বলছেন যে আমাদের কথা শোনা হয়নি আমরা সম্পর্ক ছিন্ন করতে চাই কোথায় সম্পর্কে ছিন্ন করছেন দুটো পদত্যাগ করে দিয়ে সম্পর্ক ছিন্ন হয়ে গেল সম্পর্ক ছিন্ন করলে তাহলে পাওয়ার প্ল্যানগুলোকে বন্ধ করতে হবে রবি রবি চাষ যে হয় এবং গরম গরমে যে ধান চাষটা হয় বিষির জলে তাহলে সেই সেই চাষগুলো কী করে হবে এসব ছেঁদো কথা নিজেদের গাফিলতি নিজেদের অক্ষমতাকে চাপা দেওয়ার জন্য এইসব বলে একটা ডাইভার্ট করার চেষ্টা এটা বাংলার মানুষ অনেকে বুঝেছেন অনেকে হয়তো বোঝেননি যারা বোঝেনি তাদের বোঝা উচিত যেগুলো সব ভববাজি চলছে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা মানুষ যেহেতু প্রশ্ন তুলছেন যে আপনি ঘাটাল মাস্টারপ্ল্যান বলেছেন কী হলো কী হলো সেই জন্য উনি এখন অন্যদিকে মোটটা ঘোরানোর চেষ্টা করছেন থেকে যেসব এটা আমি খুব অবাক লেগেছে যে মুখ্যমন্ত্রী এরকম কনসেপ্ট কী করে হয় উনি মুখ্যমন্ত্রী হন কী করে জানেন না যে ওখানে কত জিনিসপত্র আমাদের রাজ্যে আসে সাপ্লাই হয় তো সেগুলোকে আটকে দিলে সেগুলো নষ্ট এবং এখানে চাহিদাটা একটা বিরাট তৈরি হয়ে যাবে বোঝেন হঠাৎ করে বললেন কেন গাড়ি ঢুকবে তো গাড়ি ঢুকবেতে তো কী সমস্যা আছে গাড়ি ঢুকে গাড়ি আটকে কী করলো তাছাড়া ফের গাড়ি চালু কর চালু হলো কেন চালু করলেন কেন সম্পর্কে ছিন্ন করে বলে যে আবার কেন সেই গাড়িগুলো চলতে আরম্ভ হয়ে গেল সুতরাং সব ছেলে মানুষই সব আইওয়াস না ছেলে মানুষই মানে খুব বাজে করছেন রাজ্যের জন্য খুব বাজে হচ্ছে সংখ্যালঘুদেরকে বুঝতে হবে যে আমাদের মাথায় বেল ভেঙে একটা শাসক দিনের পর দিন ক্ষমতায় টিকে থাকছে কিন্তু সংখ্যালঘুদের জন্য কিছু করছে না বিশেষ করে মুসলিমদের জন্য কিছু করছে না এটা সংখ্যালঘুদেরকে বুঝতে হবে যে আমাদের ভোটে যখন সরকারটা টিকে আছে তো আমরা আমরা তাহলে কি পেলাম আমরা যদি সরে যাই তো সরকারটাই উল্টে যাবে তাহলে আমরা বঞ্চিত কেন আজও শিক্ষার দিক দিয়ে পিছিয়ে আজও ম্যাক্সিমাম ছেলে পরিযায়ী শ্রমিক হিসেবে ভিন রাজ্যে কাজ করতে যেতে বাধ্য হচ্ছেন কেন এইসব হবে আমাদের ভোটে টিকে থাকবেন আমরা ভোট দেবো আর ভোট দেওয়ার পর আমাদেরকে চলে যেতে হবে সেই গুজরাটে সেই ইউপিতে এটা চলতে পারে আবার ভোট দেওয়ার জন্য আসতে হবে এইসব চলতে পারে না আমার আমরা যখন ক্ষমতায় টিকে রাখতে পারছি সরকারটাকে আমরাও আমাদের অধিকারটা বুঝে নেবো উন্নয়নটা বুঝে নেবো আমরা রাজনীতি বুঝি না যে উন্নয়ন করবে যে আমাদের দাবিগুলো পূরণ করবে তাদেরকে আমরা সাপোর্ট করবো সেটাই সেটাই উদ্যোগ মানুষকে যে ভুল ভ্রান্তি পরে যে এই যে ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে এই সব বন্ধ হওয়ার প্রয়োজন রয়েছে